আসসালামু আলাইকুম, আমি Shanto Sajal from Quick4Tech. এটি একটি প্রযুক্তি ভিত্তিক ইউটিউব চ্যানেল, যেখানে সম্পূর্ণ বাংলায় বিভিন্ন টিউটোরিয়াল এবং অ্যান্ড্রয়েড ট্রিক্স নিয়ে আলোচনা করা হয়। আজকে তেমন একটি অ্যান্ড্রয়েড ট্রিক্স নিয়ে আলোচনা করব, সেটি হলো কিভাবে ইমো অ্যাপটিতে রিংটোন সেট করা যায় বা চেঞ্জ করা যায়। আমরা সাধারণত মোবাইলে যে ইমো অ্যাপটি ইউজ করি সেটিতে একটি ডিফল্ট হিসেবে রিংটোন দেওয়া থাকে, ওটা চেঞ্জ করার কোনো অপশন থাকে না। ওইটা কিভাবে চেঞ্জ করা যায় সেটি আপনাদের আজকে দেখাবো, আশা করি আপনারাও করতে পারবেন। চলুন দেখে আসি। তো আমাদের সর্বপ্রথম একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হলো এপিকে এডিটর। এপিকে এডিটর এটা আপনারা প্লে স্টোরে বা গুগলে সার্চ দিলে অ্যাপটি পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ফার্স্টে অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর কয়েকটি অপশন তারা দেখাচ্ছে। এখানে ফার্স্ট অপশনটা হচ্ছে select an APK file, second অপশনটা হচ্ছে সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপ। হ্যাঁ, এই দুইটা অপশনের থেকে সেকেন্ড যে অপশনটা সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপ, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইমো অ্যাপটি এখানে সিলেক্ট করবেন। আমার দুইটা ইমো আছে, আমি দুইটা ইমো চালাই। আমি আজকে আপনাদের দেখাবো ইমো বেটা দিয়া। তো ওই ইমো বেটা অ্যাপটি আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি full edit, resource rebuild, simple edit, fill replace, আর 3 নাম্বার যে অপশনটা হচ্ছে কমন এডিট। তো এখান থেকে আপনারা সেকেন্ড অপশনটা ক্লিক করবেন। হ্যাঁ, সিম্পল এডিট এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন আসছে। তিনটা অপশন, একটা হলো ফাইলস, একটা ইমেজ আর একটা অডিওস। এখান থেকে আপনি ফার্স্টে অডিওতে সিলেক্ট করবেন। অডিওতে সিলেক্ট করার পর এখানে ইমোতে যেই রিংটোনগুলো সেটিং করা আছে সেটা কতগুলো অপশন দেখাচ্ছে। তো এখানে আপনি দেখবেন যে কোনটা আপনার ডিফল্ট হিসাবে রিংটোনটা সেট করা আছে। এটা হলো আপনার এই একবার লাস্টে যেটা, এটা হলো আপনার ইমো যে ডিফল্ট রিংটোনটা। আমরা এটাকে চেঞ্জ করে অন্য একটি রিংটোন সেট করব। তো চলুন এখানে ফার্স্টে আপনি এই যে এখানে একটা এডিট অপশন দেখতেছেন, এডিট, এটা পেন্সিল দিয়ে আঁকা হচ্ছে। তো এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনার মেমোরি কার্ড সিলেক্ট করবেন। আমার মেমোরি কার্ডটা হচ্ছে এটা SD card 1। SD card 1 select করার পর আপনার যেই ফাইলে রিংটোনগুলো ডাউনলোড করা আছে ওই ফাইলটা আপনি সিলেক্ট করবেন। আমি আমার রিংটোনগুলো রেখেছি আমার রিংটোন ফাইলে। রাখার পর এখানে আমার রিংটোনগুলো দেখাচ্ছে যে আমি যেটা পছন্দ আমি ওই রিংটোনটা এখানে সিলেক্ট করব। আপনার যেটা পছন্দ হয় ওই রিংটোনটা সিলেক্ট করবেন। তো আমি এখানে এই একটা রিংটোন সেট করতেছি, এখানে একটা রিংটোন সেট করতেছি, এই যে মোস্ট রোমান্টিক, এই রিংটোনটা আমি সেট করতেছি। তো আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা সেট হয়ে গেছে। এটা আমি একটু প্লে করা দেখি, হ্যাঁ এটা আমার হয়ে গেছে। তো এইটা করার পর আপনি সেভ দিবেন, এই যে নিচে সেভ অপশনটা, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটা সেভিং প্রসেস চলতেছে, একটু ওয়েট করেন। কিছুক্ষণের মধ্যে আপনাকে একটা ই দিবে, তারা পপ আপ মেসেজ দিবে। লোডিং হচ্ছে, একটু ওয়েট করেন। এই যে তারা একটা পপ আপ মেসেজ দিয়েছে, বলতেছে যে success APK saved as strong. এই আমার অ্যাপটি তারা এই আমার যে লোকেশনটা দেখাচ্ছে এইখানে সেভ হয়ে গেছে। তো এটাকে আমি ইনস্টল দিব না, হ্যাঁ এখানে আমি জাস্ট এটাকে মিনিমাইজ করে দিব, ইনস্টল দিব না। এখন এটাকে ক্লোজ করা যাবে না, রিমুভও করা যাবে না, ইনস্টল দেওয়া যাবে না। জাস্ট আমি এটাকে মিনিমাইজ করব, জাস্ট মিনিমাইজ, এটা লক্ষ্য রাখবেন। মিনিমাইজ করে আমার যে আগে ইমো ব্যাটাটা ছিল এটা আমি আনইনস্টল করে দেব, আনইনস্টল করে দিব। এই যেটারে আমি আনইনস্টল করে দেব, আনইনস্টল করে দিলাম। এটা আমার আনইনস্টল হয়ে গেছে। এটা যতক্ষণ পর্যন্ত আনইনস্টল না হবে, হ্যাঁ ওই কাজটা হবে না। তো এটা আনইনস্টল করার পর আমি আবার ওই আমার ওই এই মিনিমাইজ করা অ্যাপটিতে চলে যাবো, এপিকে অ্যাপটার মধ্যে। এখন এটাকে কি করবেন, ইনস্টল দিবেন। এখন ইনস্টল দিলে, তো আমি ইনস্টল ক্লিক করলাম, এখানে আবার ইনস্টল করছে, আবার ইনস্টলে ক্লিক করলাম। তো ইনস্টল হচ্ছে, একটু ওয়েট করে, প্রসেসিং চলতেছে, একটু ওয়েট করেন।
একটু ওয়েট, এই তো এখানে আমি ডান দিয়ে দিলাম। ওকে, এটাকে এখন ক্লোজ করতে পারি, এখন ক্লোজ করে দেন। ক্লোজ করে এক্সট্রা অ্যাপটা আমি কেটে দিলাম। তো আমাদের অ্যাপসটি মানে আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এখন আমাদের টেস্ট করার পালা যেটা, তো আপনি কি করবেন, আপনার কোনো ফ্রেন্ডকে বলবেন যে আমার ইমোতে একটু কল দিতে। তো দেখবেন যে আমাদের ইমোতে আগে যে রিংটোনটা ছিল ওটা চেঞ্জ হয়ে গেছে, আর আপনি যেটা সেটিং করছেন ওইটা রিংটোন প্লে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা সৃষ্টি হয় আমাদের কমেন্ট করতে পারেন, আর যে কোনো ভিডিও আমাদের সাজেস্ট করতে পারেন, হ্যাঁ, আমরা ওই ভিডিও করার জন্য ট্রাই করব। আর আমাদের Quick4Tech এটা একটি সম্পূর্ণ নতুন চ্যানেল, তো আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের তো এগোনো সম্ভব না। তো আপনারা একটু কষ্ট করে হলেও আমাদের ইউটিউবে একটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ওইখানে একটি লাইক দিবেন। হ্যাঁ, ফেসবুকে সার্চ করলেই হবে যে Quick4Tech, ইউটিউবে সার্চ করলে হবে Quick4Tech, টুইটারও সার্চ করলে হবে Quick4Tech, সবখানেই আমাদের অ্যাকাউন্ট আছে। তো আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।